Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। 2025 সালের শুরুতেই কেন্দ্রীয় সরকারি সংস্থা BRO থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ ডিফেন্স বা প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সীমা সড়ক সংগঠন বা বর্ডার রোডস অর্গানাইজেশনে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতায় কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং শূন্যপদও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কোন কোন পোস্টে ক্যাটাগরি ওয়াইজ কত শূন্যপদ রয়েছে, মোট শূন্যপদ কত এবং তোমাদের কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Defence, Border Roads Wing, Border Roads Organisation, General Reserve Engineer Force. Advertisement নাম্বারটা মেনশন করা আছে 01/2025, 2025 সালের প্রথম বিজ্ঞপ্তি। দেখো, বলা হচ্ছে please read the instructions carefully before filling up the application form. তারপরে বলা হচ্ছে applications are invited for filling up the following post in General Reserve Engineer Force from Indian national males only. তো এখানে বলা হয়েছে তোমাদের BRO-তে জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্স বা GREF এ তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে শুধুমাত্র পুরুষরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের পোস্টের নাম, ট্রেড, তারপরে তোমাদের এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে। দেখো, বলা হচ্ছে current vacancy, backlog vacancy, total vacancy. আর এখানে তোমাদের ইউআর ভ্যাকান্সি রয়েছে, তারপরে OBC, SC, ST, EWS এবং টোটাল ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। তো সমস্ত পোস্ট মিলে কিন্তু এখানে 411টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম পোস্ট রয়েছে কুক, MSW cook. সেখানে বলা হয়েছে কারেন্ট ভ্যাকান্সি রয়েছে তোমাদের 147টা আর তোমাদের ব্যাকলগ ভ্যাকান্সি রয়েছে 6টা, ঠিক আছে, মোট 153টা। এর মধ্যে ইউআরএ 77টা রয়েছে, OBC 18টা রয়েছে, SC 32টা রয়েছে, ST 19টা রয়েছে, EWS 7টা রয়েছে, ঠিক আছে, মোট 153টা রয়েছে কুকে। তারপরে MSW Mason, সেখানে তোমাদের কারেন্ট ভ্যাকান্সি রয়েছে মোট 168টি আর ব্যাকলগ ভ্যাকান্সি 4টি রয়েছে। এর মধ্যে বলা হচ্ছে তোমাদের ইউআরএ 81টা, তারপরে OBC 54টা, SC 22টা, ST 5টি, EWS 10টি, সব মিলে কিন্তু 172টা ভ্যাকান্সি এখানে আছে। তারপরে MSW blacksmith, যেখানে বলা হয়েছে তোমাদের কারেন্ট ভ্যাকান্সি রয়েছে সব মিলিয়ে 64টা আর ব্যাকলগ রয়েছে 11টা, মোট কিন্তু 75টা। এর মধ্যে বলা হচ্ছে তোমাদের ইউআরএ ভ্যাকান্সি রয়েছে 41টা, OBC 19টা, SC 8টি, ST 5টি, EWS 2টি, তো সব মিলিয়ে 75টা ভ্যাকান্সি।
এরপর এমএসডাব্লিউ মেস ওয়েটার পোস্টে বলা হয়েছে কারেন্ট ভ্যাকান্সি রয়েছে 11টা, আর ব্যাকলগে কোনো ভ্যাকান্সি নেই। তো এর মধ্যে তোমাদের ইউআরএ ভ্যাকান্সি রয়েছে 6টা, ওবিসি 5টা, এসসি ভ্যাকান্সি নেই, এসটি ভ্যাকান্সি নেই এবং ইডব্লিউএসএ ভ্যাকান্সি নেই। মোট কিন্তু 11টা ভ্যাকান্সি। তো এই সব মিলে কিন্তু 411টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে BRO-তে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে পিডাব্লিউবিডির ক্ষেত্রে কিন্তু কিছু ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ পোস্ট, কোন কোন পোস্টে পিডাব্লিউবিডির ভ্যাকান্সি আছে এবং ফিজিক্যাল রিকোয়ারমেন্ট কী কী লাগবে, টোটাল ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে এবং ক্যাটাগরি ওয়াইজও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো এমএসডাব্লিউ কুক এবং এমএসডাব্লিউ ব্ল্যাকস্মিথ এই দুটি পোস্টে কিন্তু পিডাব্লিউবিডি ক্যাটাগরির ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে the detail advertisement is available on the website of the Border Roads Organisation BRO www.marvels.bro.gov.in. The candidates willing to apply for above post are advised to refer to the detailed advertisement regarding eligibility criteria etc. Last date of receipt of application is also available on website www.marvels.bro.gov.in. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, শীঘ্রই প্রকাশিত হবে BROর এই অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন সমস্ত কিছু উল্লেখ করা থাকবে। একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের শুরুর ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট সমস্ত কিছু কিন্তু এই ওয়েবসাইটে মেনশন করা হবে, ঠিক আছে।